হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে হলো সোমবার। তো সকাল সকাল আমি কি রান্না করলাম চলো তোমরা গিয়ে দেখে নাও। চলো।
সকাল সকাল হবে রুটি, আর এটা হবে ডিমটা গুলে নিয়েছি। এই তরকারির মধ্যে দিয়ে দেবো আলু পটল কচুর মধ্যে ডিম ভেজে এর মধ্যে দিয়ে দেবো। আর এটা হলো আলু কাঁচকলা পেঁপে পটলের একটা রসা ডাঁটার। এটা হচ্ছে আলু পটলের চচ্চড়ি রুটির সাথে খাওয়ার। এটা হলো আমার দুপুরবেলাকার খাওয়া। আমি নিয়ে নিয়েছিলাম আলুর চিপস। তো এই তরকারিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল, আলু পটল কচুর মধ্যে ডিমের অমলেট করে। আর কচুটা ধরো নতুন বন্ধুরা, দারুণ লাগছিল। তো তারপর কালকে বাজার থেকে নিয়েছিলাম লিচু, তো আজকে প্রথম খাচ্ছি। টক হচ্ছিল বলে কিনছিলাম না, তো বেশ মিষ্টি হয়ে গেছে লিচুগুলো, ভালো বেশ।
রান্না দেখলে, খাওয়া দেখলে, কিন্তু একটা সমস্যা কি বলো তো, কারেন্ট নেই আমাদের বাড়িতে, আমাদের গ্রামে কারেন্ট নেই। সকালবেলা একটু ঝড় হয়েছে, সেজন্য কারেন্ট ছিল না। তো চলো সারাদিন কি করি রাত পর্যন্ত দেখতে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে, ঠিক আছে?
রাস্তার দিকে হাঁটতে গেছিলাম, তো এই যে আমার কিছু জিনিসও কেনার ছিল। আর এটা হলো কি বলে, এটাকে লাভ ল্যাংচা নাকি বলছে, তো নতুন দেখে জিনিসটা আমি নিলাম। আর আমার যা গিয়েছিল একটু কাপড়ের দোকানে, যাই হোক সন্ধ্যাবেলায় এসে খেয়ে দেখলাম কেমন টেস্ট, ভালো বেশ। সন্ধ্যাবেলায় মেয়ে আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে ফার্স্ট টাইম, আমার তো খুবই আনন্দ লাগছে, মেয়ের হাতে চা বলে কথা, তাই না বন্ধুরা? ও মা বলছে আমি বিরিয়ানি খাবো, আমাকে তুমি আজকে বিরিয়ানি এনে দাও। আমি বলছি বাবা একটুখানি চা খাওয়ালি সেই জন্য আমাকে এখন 150 টাকার বিরিয়ানি আনতে যেতে হবে। বলছে তো আর এনে দাও এনে দাও। এই যে দেখো আমার বরকে পাঠিয়েছে, বলছি যাও তুমি নিয়ে আসো, কারণ আমি ভালো সাজাগোজা করে আসিনি তো লজ্জা লাগছে, তুমি যাও দিয়ে নিয়ে এসো। দিয়ে ও গেল, আমি একটু দাঁড়িয়েছিলাম সেই জন্য তোমাদের সাথে একটু দেখা করে নিলাম। তো অনেকক্ষণ পরেই এলো, এসে রাত্রেবেলায় বাজারটা দেখতে খুব ভালো লাগছিল কিন্তু বন্ধুরা, ভালো লাগে। তো এটা হলো সেই জল রাখে, ওইটা আমাদের ফেটে গেছে, ওই জন্য ওটা নেওয়া হলো। আর এই যে আমার জন্য একটু ঘুগনি নেব, কারণ কি বলতো আমি একটু তেলের জিনিসটা একটু এড়িয়ে চলছি, যাতে একটু ওয়েটটা কমে, ওই জন্য, আর কিছুই না। আর এটা হলো ডিমের অমলেট, আর এটা আমার যা দিয়েছিল লুচি আর আলুর তরকারি। আর আমার হাজব্যান্ড একটু তেলের জিনিসটা খায় না বুঝেছো, ভয় করে খেতে। তো পটল সেদ্ধ আর হচ্ছে ডিমের অমলেট শুধু একার জন্য, দেখতেই তো পাচ্ছ। আর আমি খাবো, এটা হচ্ছে বিরিয়ানিটা, আর আমি খাবো মুড়ি আর হচ্ছে তোমার ঘুগনি। হালকা করে তেল মাখিয়ে নিয়েছি, কিন্তু সমস্যাটা হচ্ছে মেয়ে আমাকে ডিম দিয়েছে ঠিক আছে, কিন্তু তখন তোমাদের বলছিলাম ভালো লাগছে, কিন্তু ঘুগনিটা টক টক লাগছিল। তো আমার মনে হচ্ছে নষ্ট হয়ে গেল নাকি, ভয় লাগছে খেতে খেতে। পরে ভাবলাম।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে বন্ধুরা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে কিন্তু, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।